এখানে আমি ক্লাস করি বা পরীক্ষা দিচ্ছি, যেমন গতকালকেও একটা পরীক্ষা দিলাম, কিন্তু আমাদের সামনে কেন জানি এই যে মৌলভী হামিদুদ্দিন সাহেবের যে এই অবদান বা এমনকি আনন্দমোহন বসুরও যে তাকে কেন্দ্র করেই যে মৌলভী হামিদুদ্দিন আহমেদের এই এখানে যে তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, এখানকার জমিটি দান করেছিলেন, সেই সংক্রান্ত যে তথ্যগুলো, সেই সংক্রান্ত তথ্যগুলো কিন্তু ছাত্রছাত্রীদের কাছে উঠে আসে না। যার ফলে স্বাভাবিকভাবেই কলেজ, নিজের কলেজ সম্পর্কে যে জানা, এরকম সারা বাংলাদেশেই আপনারা দেখবেন যে প্রচুর কলেজ আছে যেগুলো সেই সময়ের যারা স্বর্ণযুগের যারা মানুষ, যারা এই সমাজের বিকাশের জন্য এই তৎকালীন সময়ে ঊনবিংশ শতাব্দীতে, বিংশ শতাব্দীতে তো এই বাংলাদেশের যে সমাজটা বা ওভারঅল যে ভারতীয় উপমহাদেশের যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা ব্যাপকভাবে পশ্চাৎপদ ছিল। সেই ব্রিটিশ সময়ে সেই সময়ের যারা সম্ভ্রান্ত মানুষ, সেই সময়ের যারা সম্পদশালী মানুষ, তারা কি পরিমাণ ত্যাগ তিতিক্ষা করেছিলেন এই সমাজটা যাতে এগিয়ে যায়, এই সমাজের শিশুরা যাতে এগিয়ে যায়, এই সমাজের যুবকরা যাতে এগিয়ে যায়, শিক্ষিত হয়, সেই কারণে আসলে এই মৌলভী হামিদুদ্দিন সাহেব এবং তার মতো সারা দেশে আমরা অজস্র এরকম উদাহরণ পাবো, উপজেলায় উপজেলায় আমরা এরকম উদাহরণ পাবো। একদম একটা এই বাংলাদেশের একদম সর্বোচ্চ একদম কর্নারে গেলেও, একদম সীমান্তে গেলেও এরকম কলেজ আমরা পাবো, যেই কলেজ সেই সময়ের সম্ভ্রান্ত ব্যক্তিরা জমিদান করে দিয়ে গিয়েছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। এমনকি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়েও তো একজন সেই সম্পদশালী মানুষের সেই সময়ের তাদের সম্পদ উজাড় করে দিয়ে তারা এই সমাজের যে বিকাশ, সমাজের মানুষের যে বিকাশ, শিক্ষার যে বিকাশ, চেতনার যে বিকাশ, সেটা যাতে ঘটতে পারে সেজন্য তারা আসলে এই অবদানগুলো রেখেছিলেন। তাদের এই সৎ উদ্দেশ্যের প্রতি আমরা প্রণতি জানাই। আর হচ্ছে আরেকটা দুঃখজনক দিক হচ্ছে এখন কি কারণে এই একই মানসিকতার মানুষগুলো গড়ে উঠছে না, সেটা আমাদের আক্ষেপের বিষয়, সেটা আমাদের পরিতাপেরও বিষয়। আমরা মনে করি এই যে মৌলভী হামিদুদ্দিন আহমেদ বা এমনকি আনন্দমোহন বসু এবং সারা দেশে যে তাদের মতো যারা সেই সৎ চিন্তা করতেন এবং সমাজের অগ্রগতির চিন্তা করতেন, সমাজের ক্রমবিকাশের চিন্তা করতেন, যে সমাজটা যাতে আরো এগিয়ে যায়, শিক্ষা যাতে আরো এগিয়ে যায়, এদেশের যাতে উন্নতি হয়, সেই উন্নতিকল্পে এই মানুষেরা যে অসামান্য অবদান রেখেছিলেন, সেই অসামান্য অবদানগুলা এখনো এখন আসলে সেই এই কলেজগুলাতে বা এই ইনস্টিটিউশনগুলোতে আসলে স্টুডেন্টদের কাছে বা যারা এটার সুবিধাভোগী তাদের কাছে আসলে প্রশাসন তুলে ধরছে না, সেটা একটা বড় কারণ হিসাবে আমরা মনে মনে করি।
সেটা যদি তুলে ধরা হতো তাহলে আমরা মনে করি যে আজকেও সেই সুন্দর মানুষেরা গড়ে উঠতেন, মৌলভী হামিদুদ্দিন আহমেদের মতো বা আনন্দমোহন বসুর মতো, এবং সারা দেশে যারা এই স্কুল কলেজগুলো প্রতিষ্ঠা করে গেছেন মৌলভী হামিদুদ্দিন আহমেদের মতো ব্যক্তিরা, সে ব্যক্তিরা আজকের দিনেও গড়ে উঠতে পারতেন। কারণ মানুষ তো সেই মানুষই রয়ে গেছে, কিন্তু মানুষের চেতনার যে বিকাশটা একটা হওয়া উচিত ছিল সেটা না হয়ে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছে যে কোনো মতো তোমরা একটা সার্টিফিকেট নাও, যে সার্টিফিকেটের মধ্যে আসলে জ্ঞান সর্বস্বতা বলে কিছু নাই। বর্তমানে আমি যখন কিছু কাজে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই এবং এই আনন্দমোহন কলেজেও যখন প্রায় সময় আসি, বা আমার নিজের যে এলাকা বাউন্ডারি রোড বা আশপাশের গলিগালাতে যখন ছেলে মেয়েদের সাথে বসি বা তাদের কথা শোনা কথাগুলো শুনি, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন কথাগুলো শুনি, দুইটা যখন আমি তুলনা করি, আমি দেখতে পাই যে এই দুই কথার আসলে কোনো আহামরি কোনো পার্থক্য নাই। অথচ স্বাভাবিকভাবেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উন্নত চেতনা ধারণ করা উচিত ছিল। বা দেখা গেছে যে এই আনন্দমোহন কলেজে যারা পড়ছে তারা তাদের তো এই সারা জেলা শহরের একটা চেতনার স্মারক হয়ে ওঠার কথা ছিল যে এই জেলা শহরের মধ্যে এই আনন্দমোহন কলেজের যে ছাত্রছাত্রীরা তারা একটা উন্নত চেতনা ধারণ করে, উন্নত রুচি ধারণ করে, উন্নত সংস্কৃতি ধারণ করে, কিন্তু সেটা আসলে হয়ে উঠছে না। সেটার আমরা মনে করি সেটা সবচেয়ে বড় কারণ হচ্ছে এই যে মানুষেরা যারা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়েও এই এই দেশের শিক্ষা গড়ে তুলেছিলেন, এই দেশের সংস্কৃতি গড়ে তুলেছিলেন, এবং তার মাধ্যমেই তার উপর ভিত্তি করেই আসলে আজকের যে এই এত কিছু, এই বাংলাদেশটাও কিন্তু তাদের এই অবদানের কারণেই গড়ে উঠেছে। কিন্তু তাদের এই অবদান এবং সেগুলোকে স্মরণ না করা, সেগুলো থেকে শিক্ষা না নেওয়া এবং সেগুলোকে ছাত্রছাত্রীদের মধ্যে পৌঁছানো না পৌঁছানোর কারণেই আসলে সেই উন্নত চেতনার মানুষেরা আজকে আমরা পাচ্ছি না, তারা গড়ে উঠছেন না। কিন্তু আমরা মনে করি আমাদের যে দায়িত্ব, এই পথের কথনের আয়োজনে আমরা বিভিন্ন মানুষ একত্রিত হয়েছি, আমাদের যে দায়িত্ব আমরা মনে করি ঐতিহাসিক দায়িত্ব, সেটা হচ্ছে যে এই মানুষদের অবদানগুলোকে আবার সামনে নিয়ে আসা, বারবার সামনে নিয়ে আসা, বারবার এই কথাগুলো বলা, যাতে মানুষের মাঝে তাদের নামগুলা চিরভাস্বর থাকে। সেটাই আমাদের চেষ্টা। নানা দিক থেকে আমাদের যে সংগঠনগুলা, বিভিন্ন প্রগতিশীল যে সংগঠনগুলো, সেটা আমরা চেষ্টা করতেছি। কারণ আমরা মনে করি যদি আমরা এই চেষ্টাটা না করি, যদি এই আবেদনটা সমাজের কাছে না থাকে, যদি এই আবেদনটা ছাত্রছাত্রীদের কাছে আমরা বারবার না পৌঁছাই, তাহলে আসলে এই যে মৌলভী হামিদুদ্দিন আহমেদের মতো মানুষেরা, আনন্দমোহন বসুর মতো মানুষেরা, তাদের যে মানে আপনারা চিন্তা করুন যে একজন বন্ধুর স্মৃতির প্রতি সে শ্রদ্ধা জানাতে, ভালোবাসা জানাতে সে একটা বিশাল একর একর জায়গা উনি দান করে দিয়েছেন। মানে এইটা আসলে বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমরা আমাদের কাছে অস্বাভাবিক মনে হয় যে এটা কিভাবে সম্ভব, মানে এত একজন উন্নত রুচি, উন্নত চেতনা, উন্নত সংস্কৃতির মানুষ আজকে কোথায়?
আজকে কেউ কি এরকম সাহস করবেন, এরকম বিশাল একটা জায়গা তার আছে আর তিনি এইভাবে জনমানুষের কল্যাণে শিক্ষা বিস্তারের লক্ষ্যে তিনি দান করে দেবেন? তো সেটা আসলে আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি না। যেটা আগেই বললাম, সেটার কারণ হচ্ছে যে এই মানুষগুলোকে নিয়ে আলোচনা না করা, এই মানুষগুলোকে সামনে নিয়ে না আসা। এবং এটা আনন্দ মোহন কলেজ তো বটেই, অন্যান্য সারা বাংলাদেশেও কিন্তু কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছে এই মানুষদের যে অবদান, সেই অবদানের ভিত্তিতে। আমরা মনে করি আনন্দ মোহন কলেজে এই আনন্দ মোহন বসু এবং মৌলভী হামিদুদ্দিন আহমেদ সহ এবং সারা দেশেই যারা এনারা ব্যক্তিবর্গ, যারা এই দেশের শিক্ষা বিস্তারে ব্যাপক অবদান রেখেছেন, নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, এইসব মানুষদের নিয়ে আরো বেশি আলোচনা করা উচিত। এবং কলেজে কলেজে স্পেসিফিকভাবে সেই কলেজে যাদের অবদান, সেই মানুষদের নিয়ে আলাদা একটা পাঠ্যক্রম থাকা উচিত, আলাদা একটা স্টাডি থাকা উচিত, যেটা সবারই করা বাধ্যতামূলক হবে। যদি সেটা না হয় তাহলে এই তাদের যে চেতনাটা, যেই চেতনার উপর ভিত্তি করে তারা এই দেশের শিক্ষার এত বিস্তার করে গেছেন।